মায়ের ঐতিহ্য বলতে আমাদের এখানে যেটা হয়, সম্পূর্ণ বিদ্যুৎহীনভাবে মশাল এবং মোমবাতির আলোতে পুজো হয়। আমাদের পুজো যখন হয় তখন একটি মশাল, একটি ডে নাইট আর একটি ঢাকেই পুজো হয়। আমাদের শান্তিপুরে এখানে কোনো রকম বৈদ্যুতিক আলো চলে না এই পুজোতে। সম্পূর্ণ অন্ধকারের মধ্যে আমাদের এই পুজো হয়। আমাদের এই পুজোর মধ্যে কোনো বলি প্রথা নেই, সম্পূর্ণ নিরামিষভাবে, মানে একদম বৈষ্ণব মতে পুজো হয় এটা। আমাদের এখানে এই এই পুজোর পরে যখন মায়ের প্রসেশন বেরোয়, প্রসেশনের পরে ঘুরে এসে মায়ের যখন নিরঞ্জন হয় তার আগে মাকে আমাদের নাচানো হয়। মা প্রতিষ্ঠা হয়েছিল এখানে, আমাদের এখানে বাড়ি আছে একটি চৌধুরী বাড়ি, ঠিক আছে, এখানে উপেন্দ্র চৌধুরী, তার মেয়ে, মানে তার মেয়ের ওপর ভর হয় প্রথমে, ঠিক আছে, তখনই মা আদেশ দেন যে এখানে পুজো করার জন্য। সেই থেকেই আমাদের এখানে পুজো হয়। এবং তিনি মা নির্দেশ দিয়েছিলেন যে সম্পূর্ণ বিদ্যুৎহীনভাবে মশাল, ডে নাইট আর ঢাকের ইয়েতেই পুজো হবে।